লালবাগ কেল্লা মুঘল আমলে বাংলাদেশের একমাত্র ঐতিহাসিক নিদর্শন, যাতে একই সাথে ব্যবহার করা হয়েছে কষ্টি পাথর, মার্বেল পাথর আর রং বেরঙের টালি। তবে পরীবিবির সমাধিস্থলে ব্যবহৃত মার্বেল পাথর প্রায় 450 বছরের পুরনো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আপনাদের ঘুরে দেখাবো ঢাকার প্রাণকেন্দ্র লালবাগে অবস্থিত লালবাগ কেল্লা। চলুন ভিডিওটি শুরু করা যাক। ব্যস্ততম ঢাকার প্রাণকেন্দ্র কুড়িল বিশ্ব রোড থেকে মাত্র 40 টাকা ভাড়ায় বাসে করে পৌঁছে গেলাম গুলিস্তান গোলাপ শাহর মাজার। কোনো যানবাহনে ওঠার আগে অবশ্যই ভাড়া যাচাই করে নেবেন। এখান থেকে অটো ভাড়া করে মাত্র 80 টাকায় পৌঁছে গেলাম লালবাগ কেল্লার গেট। প্রতিদিন প্রায় হাজারো দেশি বিদেশি দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয় লালবাগ কেল্লার এই দুর্গটি। এখানে জনপ্রতি প্রবেশ মূল্য মাত্র 30 টাকা। 5 বছরের নিচে বাচ্চাদের টিকিটের প্রয়োজন হয় না। কেল্লাটি প্রতি রবিবার সহ সকল সরকারি ছুটিতে বন্ধ থাকে। এছাড়াও শুক্রবার জুম্মার নামাজের জন্য 12:30 থেকে 3টা পর্যন্ত বন্ধ রাখা হয়। ইতিহাস ঐতিহ্যের নিদর্শন বাংলায় মুঘলদের জৌলুস এখনও টিকে আছে লালবাগ কেল্লায়। এখানকার নির্মাণশৈলী আপনাকে ভাবিয়ে তুলবে। একবার ভাবুন, এখন থেকে 350 বছর আগে যখন এখনকার মতো এত সুন্দর সহজলভ্য নির্মাণ সামগ্রী ছিল না, তখন তারা এত সুন্দর দুর্গ কিভাবে নির্মাণ করেছে। কেল্লার গেটে প্রবেশ করতেই চোখ বন্ধ করে একবার ভেবে নিন যে আপনি সেই মুঘল সম্রাট আজম শাহর আমলে চলে এসেছেন, আর উপভোগ করতে থাকুন দুর্গটির সৌন্দর্য। আওরঙ্গজেবের শ্বশুর সম্রাট শাহজাহান, যিনি আগ্রার তাজমহল নির্মাণ করে বিশ্ব দরবারে সমাদৃত হয়েছিলেন, তারই নাতি সম্রাট আজম শাহ আওরঙ্গজেবের পুত্র লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু করেছিলেন 1678 সালে। এই দুর্গটি নির্মাণ কাজ শুরু হওয়ার প্রায় এক বছরের মাথায় তার বাবার ডাকে দিল্লিতে চলে যেতে হয় সেখানকার মারাঠা বিদ্রোহ দমন করার জন্য। সম্রাট আজম শাহ চলে যাওয়ার পর দুর্গের কাজ সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। পরে দুর্গটির নির্মাণ কাজ সম্পূর্ণ হবে কিনা তা নিয়ে সংশয় দেখা দেয়। কিন্তু সকল আলোচনা সমালোচনার অবসান ঘটিয়ে তৎকালীন নবাব শায়েস্তা খাঁ পুনরায় লালবাগ কেল্লা নির্মাণ কাজ শুরু করেন।
ইতিহাস থেকে আমরা জেনেছি নবাব শায়েস্তা খাঁর আমলে নাকি ১ টাকায় ৮ মণ চাউল পাওয়া যেত, আর এখন ১ কেজি চাউলের দাম ৮০ টাকা। এটা কোনো রূপকথার গল্প নয়। যাই হোক, গল্পে ফিরে আসি। তবে শায়েস্তা খাঁ পুনরায় কাজ শুরুর প্রায় ৪ বছরের মাথায় দুর্গের নির্মাণ কাজ আবার বন্ধ হয়ে যায়। এরপর থেকে দুর্গটির নির্মাণ কাজ আর শুরু হয়নি। নবাব শায়েস্তা খাঁয়ের কন্যা পরীবিবির মারা যাওয়ার কারণে মূলত শায়েস্তা খান লালবাগ কেল্লার নির্মাণ কাজ বন্ধ করে দেন। পরীবিবির মৃত্যুর পরে সবার মধ্যে দুর্গটি সম্পর্কে বিদ্রূপ ধারণার জন্ম নেয়। সবাই দুর্গটিকে অপয়া বলতে শুরু করে। পরীবিবির মৃত্যুর পর তাকে লালবাগ কেল্লার দুর্গের মাঝখানেই সমাহিত করা হয়। আর এরপর থেকেই একে পরীবিবির সমাধি নামে আখ্যায়িত করা হয়। বাংলাদেশে এটি একমাত্র ইমারত যেটি মার্বেল পাথর, কষ্টি পাথর ও বিভিন্ন রং এর ফুল পাতা সুশোভিত চাকচিক্যময় টালির সাহায্যে অভ্যন্তরীণ ৯টি কক্ষ অলঙ্কৃত করা হয়েছে। কক্ষগুলির ছাদ কষ্টি পাথরের তৈরি। মূল সমাধি সৌধের কেন্দ্রীয় কক্ষের উপরে কৃত্রিম গম্বুজটি তামার পাত দিয়ে আচ্ছাদিত। ২০.২ মিটার বর্গাকৃতির এই সমাধিটি ১৬৮৮ খ্রিস্টাব্দে পূর্বে নির্মিত হয়। এই কেল্লাতে একটি মসজিদ রয়েছে। আজম শাহ দিল্লিতে চলে যাওয়ার আগেই তিনি এই মসজিদটি তৈরি করে গিয়েছিলেন। ৩ গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি যে কারো দৃষ্টি কাড়তে সক্ষম। মসজিদটিতে জামাতে নামাজ আদায় করা হয়। ঢাকায় এত পুরনো মসজিদ খুব কমই আছে। লালবাগ কেল্লাতে এখানে ওখানে বেশ কয়েকটি ফোয়ারার দেখা মিলবে, যা শুধুমাত্র কোনো বিশেষ দিনে চালু থাকে। একদম শুরুর দিকে এই কেল্লার নাম ছিল কেল্লা আওরঙ্গবাদ। তবে দুর্গটি যে এলাকায় অবস্থিত এই এলাকার নাম লালবাগ কেল্লা হবার কারণে পরবর্তীতে কেল্লা আওরঙ্গবাদ পরিবর্তন করে লালবাগ কেল্লা রাখা হয়। আর সেই থেকে এখন পর্যন্ত লালবাগ কেল্লা নামে এই দুর্গটি পরিচিতি লাভ করে।
এটা তৎকালীন সৈনিকদের জন্য ব্যারাক নির্মাণ করা হয়েছিল। সৈনিকেরা এই ব্যারাকে থাকতো। আর এটির উপরে প্রশস্ত রাস্তার মতো বিশাল আকার, যেখানে তারা দাঁড়িয়ে টহল দিত। এখানে দাঁড়িয়ে লালবাগ কেল্লার সবগুলি স্থাপনা পাখির চোখে দেখা যায়। এই দৃশ্যটা খুবই মনোমুগ্ধকর। এখানে সুড়ঙ্গ পথ আছে। লোকমুখে শোনা যায় যে আগে নাকি সুড়ঙ্গ পথগুলোতে যাওয়া যেত, তবে এখন আর যাওয়া যায় না। লালবাগ কেল্লার পুকুরটি বিশাল বর্গাকৃতির এবং চারদিকে বাঁধানো। এটি কেল্লার পূর্ব দিকে অবস্থিত এবং অতীতে প্রচুর লাল শাপলা ফুটে থাকত।
তবে বর্তমানে এটি প্রায়ই পানিশূন্য থাকে। পুকুরের পাশে কিছু সুড়ঙ্গ পথ রয়েছে, যা অপ্রীতিকর ঘটনা এড়াতে দর্শনার্থীদের জন্য বন্ধ রাখা হয়, যদিও প্রয়োজনে খুলে দেখানো হতে পারে। এই কেল্লার সৌন্দর্য বর্ধনের কাজে নিয়োজিত জনাব লিয়াকত কাকার কাছ থেকে জেনে নেব কেল্লার অজানা ইতিহাস। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল কি এখানের কোনো দায়িত্বে আছেন?
জি,
ও আচ্ছা, তাই আপনি কি দায়িত্বে আছেন এখানে?
আমি মালিক।
ও আচ্ছা আঙ্কেল, জানতে চাই এই যে ভবনটা আছে, এই যে পাশে আপনার পিছনে, এটা হচ্ছে কি কাজে ব্যবহৃত হতো?
জি, এইটা আপনার বিচার কার্যালয় ছিল। আপনার আপনার বিচার কার্যালয় ছিল এইটা, আপনার প্রশাসন ভবন, প্রজাদের সুখ সুবিধা এইগুলো আর কি এখানে হইতো।
হ্যাঁ, মানে দপ্তরিক কাজটা আছে এখানেই পরিচালনা হইতো।
হ্যাঁ, দপ্তরি কাজ দপ্তর পরিচালনা হইতো এখানে।
আচ্ছা, আমি জানতে পারছি যে এটির ভিতরে নাকি আত্মরক্ষার জন্য গোপনীয় কোনো সুড়ঙ্গ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিচার চলছে ওই সময় একটা আর কি, তারা একটা রাস্তা করে রাখছিল। বিচার চলছে, হঠাৎ করে যদি আক্রমণ হয় তখন পশ্চিম পাশে একটা রাস্তা আছে, সিঁড়ি নিচ দিয়ে, মাটির নিচ দিয়ে এলো রাস্তা, এইখান থেকে ওইখানে গেছে, ওইখান এই এই গোল ভবনটাই গেছে।
মানে এই ভবন থেকে এই যে,
এইখান থেকে আবার ওই কোনায় নৌকা থাকতো, নৌকা দিয়ে আত্মরক্ষা।
হ্যাঁ,
এদের বাসস্থান ছিল বড় কাটারা, ছোট কাটারা ওইখানে।
মানে এখানে এরা বসবাস করতেন না।
যে কোনো দেশে সবসময় 24 ঘন্টায় নৌকা থাকতো রেডি।
আচ্ছা,
তাদের কাজই ছিল, চাকরি ছিল নৌকা। এখন যেমন নৌবাহিনী বলে, আর তখন তো ওই নৌকাই তাদের চাকরি ছিল আর কি।
হ্যাঁ, আচ্ছা,
তাদের বেলায় তো এই রাস্তাটা করে রাখছিল, আত্মরক্ষার রাস্তাটা, কিন্তু তাদের বেলায় তো ঘটেনি।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো ছিল, হ্যাঁ, ছিল বাদশাহ আওরঙ্গজেবের পুত্র শাহজাদা আজম।
বুঝতে পারছি। মানে তারা ব্যবহার করতে পারেনি তারা। হ্যাঁ
তার সেনা প্রধান ছিল হইল শায়েস্তা খান, এবং আবার হাপুন মামা হইতো, সেনা প্রধান বানাইছিল মামারে। কিন্তু যখন এই আজমের মামি যখন মারা যায়, এখানে বিয়ের কথা ছিল পরিবিবির সাথে আজমের, আর ভালোবাসতো পরিবিবির আজম।
হ্যাঁ,
কিন্তু যখনই পরিবিবির আম্মা মারা গেছে তখন আর বিয়েতে রাজি হয়নি।
জি,
রাজি হয় নাই, শর্ত দিছিল পরিবিবি যে আপনি যদি আমারে বিয়ে করেন তাহলে একটা শর্ত আছে। কি শর্ত? যে আমার বাপেরে আপনার নিকা করাইতে হবে,
আচ্ছা,
তাই যদি পারেন তাহলে আমি আপনার সাথে বিয়ে বসবো, আর তা যদি না পারেন তাহলে তো আমার বাপের খেদমত করতে হবে।
বাপের খেদমত করতে হইব এবং বাপের খেদমত করে মারা, আমি আর জীবনে বিয়ে বসবো না।
বুঝতে পারছি। আচ্ছা
হয়েছেও তাই, কিন্তু আজম অনেক চেষ্টা করছিল নিকা করানোর জন্য, পারে নাই।
আচ্ছা
এইটা হইলো বড় ইতিহাস।
আচ্ছা, উনি মারা গেল কিভাবে তাহলে?
যখন মারা গেছিল উনি এখানে অসুস্থ হয়েছিল, অসুস্থ পরে শায়েস্তা খানের স্ত্রী, তখন তো কবিরাজের চিকিৎসা হইতো ওই সময় 400-450 বছর আগে।
হ্যাঁ হ্যাঁ,
তখন আর কি এইখানের কবিরাজরা পারে নাই চিকিৎসা পারে নাই বিদায়ী আপনার দিল্লিতে নিয়ে গেছিল চিকিৎসার জন্য।
কবিরাজরা পারে নাই চিকিৎসা করতে।
ওইখানে যাইয়া মারা যায়।
আচ্ছা
মারা যাওয়ার পরে ওইখানে সমাধা টামাধা কইরা এখানে চলে আসছিল। এখানে চলে আসার পরেই এই যে শর্ত দিছিল বুঝছেন, যে আপনি আমার বাপের নিকে করান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো অনেক চেষ্টা করছে আজম খান, তা পারে নাই বিদায়ী আর কি শায়েস্তা খান রে সবর্দ কইরা আজম খান এখান থেকে চলে গেছে। তখন শায়েস্তা খানের আমলে টাকায় চাল বিক্রি হইতো 8 মণ, 1 টাকায় 8 মণ চাল বিক্রি হয়েছে।
1 টাকায় 8 মণ চাল বিক্রি হইতো, আমরা এগুলো হচ্ছে শুনছি আর কি।
হ্যাঁ, একটা গরু বিক্রি হয়েছে 1 টাকা, আর সেই গরু বিক্রি হয় 20 লাখ টাকা, বুঝছেন?
বুঝতে পারছি।
এই হলো ঘটনা। তাই শায়েস্তা খানের আমলে আপনার এই অর্থনীতি ভালো ছিল।
হ্যাঁ,
আর সে সময় যে চাল বিক্রি হয়েছে সেই চাইলে এখন 1 কেজি চাল বিক্রি হয় 200-250 টাকা।
বুঝতে পারছি, মানে ওই প্রিমিয়াম কোয়ালিটির খুব ভালো কোয়ালিটির চাউল বিক্রি হয়েছে 1 টাকায় 8 মণ।
হ্যাঁ, উন্নত, হ্যাঁ ভালো। এই হলো ঘটনা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আঙ্কেল, আমরা হচ্ছে জানতে পারলাম যে এইখানে একটা যে সুড়ঙ্গ আছে, এখানে নাকি প্রথমে কোনো একটা প্রাণী পাঠানো হয়েছিল, সে ফেরত আসে নাই, এরকম কোনো ঘটনা আছে কিনা?
তাই আল্লাহ, হ্যাঁ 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 হ্যাঁ, না, এই ধরনের ঘটনা এটা ভুল, এটা বানোয়াট একটা গুজব ঢাকায় এরা উঠাইছিল, কিন্তু এটা সঠিক না।
এটা হচ্ছে বানোয়াট একটা মিথ্যা গুজব। আচ্ছা,
ইতিহাসে যেটা আছে সেটা হলো সঠিক লেখা।
বুঝতে পারছি।
আপনার এটা হলো বুড়িগঙ্গার তীরে করা, মোগলরা বুড়িগঙ্গার তীরে করছিল।
হ্যাঁ
যেমন ধরেন ওই গেটটা 8টা প্রহরী থাকতো। তখন তো এই বুড়িগঙ্গার নদী এর সাথেই ছিল এবং পদ্মার মতন ধুধু করতো।
হ্যাঁ
আপনার ওই ত্রিপুরা সাঁওতালরা আপনার এই মগ চাকমারা বড় বড় লম্বা নৌকে নিয়ে এসে ডাকাতি করতো, লুটপাট করতো।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য চতুর্দিকে এই গার্ড রুম ছিল আর কি, পাহারা দিত।
বুঝতে পারছি,
এই হলো ঘটনা, যাতে কোনো আক্রমণ না হয়।
বুঝতে পারছি।
হ্যাঁ জি, এইটা হলো সৈনিক ব্যারাক, ওই লম্বাটা ওইটা।
আহ, যে এটা হলো সৈনিক।
আর ওই পশ্চিম পাশেরটা হলো মসজিদ, এটা হলো পরীবিবির সমাধি। এটার মধ্যে আপনার 8-10 পদের পাথর আছে, খুব দামি দামি পাথর।
হ্যাঁ, এটার ভিতরে 500 বছর আগের নাকি
ওই যে, হ্যাঁ, 450 বছর।
450 বছর।
জি, আপনার এই যে গম্বুজটা, এই গম্বুজটা হলো অষ্টধাতু, এই কোষ্ঠী পাথর, হ্যাঁ কোষ্ঠী পাথর, তারপরে আপনার তামা, পিতল, সোনা, রূপা আছে এর মধ্যে, অষ্টধাতুর।
এই গম্বুজ কোষ্ঠী পাথর দিয়ে বানানো। আচ্ছা, বুঝতে পারছি, এটা খুব দামি আর কি, ব্যয়বহুল।
এক কেজি পাথরের দাম 1 কোটি টাকা। পারমাণবিক, আপনি জিওগ্রাফি চ্যানেল দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
ওর ভিতরে পারমাণবিক কিভাবে বানায় বোমা, এই এরকম চড়া করে চতুর্দিকে ঘুরে দেয়, এই জন্য এর এত মূল্য।
পারমাণবিক বোমা, বুঝতে পারছি।
1 কেজি পাথরের দাম 1 কোটি টাকা।
তো আঙ্কেল হচ্ছে আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ, ভালো থাকেন, আল্লাহ ভালো রাখেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হাম্মাম ফার্সি শব্দ যার বাংলা অর্থ স্নানঘর। এশিয়ার মাইনরে মুসলিম সভ্যতায় হাম্মাম নির্মিত হলেও এর চূড়ান্ত বিকাশ ঘটে তুরস্ক ও পারস্যে। তুরস্কের অনুকরণে তৈরি লালবাগ কেল্লার এই হাম্মামখানায় রয়েছে গম্বুজ দ্বারা আচ্ছাদিত মোট ৫টি বর্গাকার কক্ষ। প্রতিটি গম্বুজের চূড়ায় মাঝে আলো ও বাতাস চলাচলের জন্য গোলাকৃতির ছিদ্র রয়েছে। চারকোনা কক্ষগুলো প্রসাধনী সামগ্রী, বিশ্রাম, শৌচাগার, গরম ও ঠান্ডা পানি সংরক্ষণের কাজে ব্যবহৃত হতো। হাম্মামখানার অভ্যন্তরে উত্তর পাশে একটি চৌবাচ্চা রয়েছে। চৌবাচ্চাটিতে পানি সরবরাহের জন্য তামার তৈরি আগমন ও নির্গমন নল রয়েছে। হাম্মামখানার দোতলা দরবার হল হিসেবে ব্যবহৃত হতো এবং এখান থেকে বিচার কার্য পরিচালনা করা হতো। তবে কেউ কেউ এ বিষয়ে দ্বিমত পোষণ করেছেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আমি তানভীর সোহেল। আল্লাহ হাফেজ।